অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে কার্লো আনচেলত্তি আসতে চলেছে ব্রাজিলের ডাগ আউটে। হ্যাঁ, এটাই লাস্ট আপডেট যে কার্লো আনচেলত্তি ফাইনালি ব্রাজিল শিবিরে কোচ হিসাবে আসতে চলেছে। কারণ কদিন আগে যে আমি ভিডিওতে বলেছিলাম যে ব্রাজিল, RealMadrid আর কার্লো আনচেলত্তির মধ্যে যে নাটকটা চলছে, সেই নাটকের অবসান কবে হবে। হ্যাঁ, তারপরেই আপডেট দেখতে পেলাম যে কার্লো আনচেলত্তি আর কিছুদিনের মধ্যেই ব্রাজিল শিবিরে চলে আসবে। কেননা RealMadrid তারা ব্রাজিলকে জানিয়ে দিয়েছে যে সামনে যে এল ক্লাসিকো আছে 11ই মে, RealMadrid ভার্সেস বার্সেলোনা, সেই ম্যাচের পরেই RealMadrid অফিসিয়ালি ঘোষণা করবে যে কার্লো আনচেলত্তিকে তারা আর তাদের দলে রাখছে না। আবার তার ঠিক পরেই ব্রাজিল ঘোষণা করবে যে হ্যাঁ, যে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের হেড কোচ হিসাবে নিয়োগ দেওয়া হবে। এটাই লাস্ট আপডেট। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, রিয়াল মাদ্রিদের যেমন কার্লো আনচেলত্তির সাথে তার ছেলে DavidAncelotti তার সহকারী কোচ ছিল, এখন ব্রাজিল শিবিরে এসে কার্লো আনচেলত্তির সাথে সহকারী কোচ হিসাবে কে থাকবে? তার ছেলে DavidAncelotti থাকবে না অন্য কেউ থাকবে? এক্ষেত্রে ব্রাজিল ফুটবল ফেডারেশন চাইছে যে DavidAncelotti যেন তার সাথে থাকে, কিন্তু আনচেলত্তি চাইছে যে DavidAncelotti থাকবো না, অন্য একটা ব্রাজিলিয়ান কোনো কোচ যেন তার সহকারী কোচ হিসাবে থাকে। এখন তার মধ্যে Kaka হতে পারে, কাপু হতে পারে, রোনালদো নাজারিও হতে পারে, অনেক প্লেয়ার আছে, কিন্তু তার মধ্যে সবথেকে সম্ভাবনা বেশি Kaka। ইতিমধ্যে Kaka তার কোচিং কেরিয়ার শুরু করতে চলেছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে Kaka তার কোচিং কেরিয়ার শুরু করার জন্য লাইসেন্স তৈরি করে ফেলেছে। এখন দেখার বিষয় যে কার্লো আনচেলত্তির সাথে দাগ আউটে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কাকে দেখতে পাওয়া যায়? কোনো ব্রাজিলিয়ান কাউকে দেখতে পাওয়া যায়, নাকি তার ছেলে ডেভিড আনচেলত্তিকে দেখতে পারবে, নাকি অন্য কোনো কোচ হিসাবে কাউকে নিয়োগ দেওয়া হবে? এখন এটাই সময় অপেক্ষা যে কখন ব্রাজিল কার্লো আনচেলত্তিকে তার দাগ আউটে আনে হাজির করতে পারবে। ঠিক আছে, যত সময় পর্যন্ত ব্রাজিলের দাগ আউটের কার্লো আনচেলত্তি না আসছে তত সময় পর্যন্ত ব্রাজিলের যে সমর্থক যারা আছে তারা নিশ্চিত হতে পারছে না যে আসবে কি আসবে না, আসবে কি আসবে না। কিন্তু এর আগেও যেহেতু এরকম বারবার ডিল হওয়ার পরে বাতিল হয়েছে, তাই এখন পর্যন্ত কোনো কোনো সমর্থক বিশ্বাস করতে পারছে না যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসবে। শেষ আপডেট এটাই যে কার্লো আনচেলত্তি 11ই মের পর একটা ডিসিশন হয়ে যাবে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসবে। 80% কনফার্ম ডিল, এখন 20% বাকি আছে 11 তারিখের ম্যাচের পরে। 11 তারিখ ম্যাচ যদি RealMadrid হেরে যায় তাহলে তো 100% শিওর হয়ে গেল, আর যদি জিতে যায় তা জিতে গেলেও কার্লো আনচেলত্তি ব্রাজিলে চলে আসবে। এখন যা পরিস্থিতি হয়েছে এখন দেখার বিষয়। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা কমেন্ট করে জানাও যে কার্লো আনচেলত্তির পাশে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কাকে রাখা উচিত, তার ছেলে DavidAncelotti নাকি ব্রাজিলিয়ান কোনো কোচ নাকি অন্য দেশের অন্য কোনো কোচ থাকা উচিত? তোমরা এটা কমেন্ট করে জানাও।